एक बार झाड़ देंगे ठीक हो जाएगा।
মাত্র একশো টাকায় উন্নি, কি বলছো কাকা?
চওড়া পান নিয়ে।
নমস্কার বন্ধুরা, শিবতীর্থ বজবজ ও জয় বাবার ভূতনাথের পক্ষ থেকে আমি সায়ন আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। শ্রাবণ মাস পড়েই গেছে, আমরা যাব বাবা তারকেশ্বরের কাছে। তো তারকেশ্বরের কাছে যেতে গেলে বাবার কাছে কিছু নতুন জামা প্যান্ট পরে যেতে হয়। তো অনেক ভক্তরাই বলেছিল, দাদা নতুন জামা প্যান্ট, এক কালারের জামা প্যান্ট, উন্নি কোথায় ভালো পাওয়া যায় তা নিয়ে একটা ভিডিও করবে। সেই হিসাবে ভিডিওটা করেছিলাম। সকালবেলা বেরিয়ে পড়েছিলাম শিয়ালদার উদ্দেশ্যে। এখন আমি আছি শিয়ালদা স্টেশনে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো শিয়ালদা স্টেশনে এলে যে যে রুট দিয়ে এসো, আমি যদি বজবজ রুট দিয়ে এসেছি তো আমাদের বজবজ রুটের লাস্ট স্টেশন শিয়ালদা। কেউ বনগাঁ রুট থেকে আসে, কেউ ক্যানিং রুট থেকে, কেউ লক্ষ্মীকান্তপুর থেকে, বা যদি কেউ কলকাতার অন্য জায়গা থেকে এসো, তো সহজ উপায়ে ও সহজ রাস্তা একটাই, শিয়ালদা স্টেশন। তো স্টেশনের বাইরে হেঁটে হেঁটে বেরিয়ে পড়লাম। এখন আমরা আছি শিয়ালদার নর্থ গেটের এক নম্বর গেট থেকে আমরা বাইরের দিকে বেরিয়েছি। আমরা এখান থেকে বাজারের দিকে হেঁটে যাব। তোমরা যেখান দিয়েই আসো, নর্থ গেট দিয়ে যদি বেরোও তো বাজারের রাস্তাটা খুব সুবিধা হবে। বাজারের রাস্তাতে এসে একটাই অ্যাড্রেস, বৈঠকখানা পান মার্কেটটা যাব। এই রাস্তা দিয়ে বেরিয়ে ডান দিকে কেউ যাবে না, বাঁ দিকে গেলে এই অনেক গলি আছে, এর পেছনে আর একটা চওড়া রাস্তা আছে, সেইটাই হচ্ছে মেন রাস্তা। এইখানেই হচ্ছে বৈঠকখানা পান বাজার। তোমরা গেলে দেখতে পাবে ফুল বিক্রি হচ্ছে, পান বিক্রি হচ্ছে। খুবই সহজ অ্যাড্রেস, কোনো কঠিন অ্যাড্রেস নেই। আর ভিডিওতে আমি দোকানদারের নাম্বার, অ্যাড্রেস দুটোই দিয়ে দেবো, চাইলে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। মিনিট দুয়েক হাঁটলে ডান দিকে দেখবেন একটা সরু গলি পড়েছে, দুটো দোকানের মধ্যিখান দিয়ে ভেতরে জামা প্যান্ট ঝুলছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর এখানেই ভেতরে ডান দিক বাঁ দিক মিলিয়ে তিন থেকে চারটা দোকান আছে। তো আপনার যেটা পছন্দ আপনি সেটা দেখে নিতে পারেন। মেনলি আমরা এই দীপকদার দোকানে এসেছিলাম, এর পাশেও আরও একটা রাম কাকার দোকান আছে, তাকেও আমরা চিনি। দীপকদার থেকেও আগে মাল নিয়ে গেছি, রাম কাকার থেকেও আগেও আমরা দু হাজার আঠেরো সালে ষোলো সেট উন্নি নিয়ে গেছি। আজকে বাংলা মাস অনুযায়ী শ্রাবণের দু তারিখ। তো তোমরা দেখতেই পাচ্ছ দোকানের ভিড়টা কি পরিমাণ আছে এখন। তো এই ভাইরা এসেছিল বাগনান থেকে, আমাদের সাথে কথা হলো। ওনারা নীল সেট নিতে এসেছিল, কিন্তু ওদের সবাই একটু একটু ফ্যাটি শরীর ছিল বলে ওদের জামা কোনো স্যুট হচ্ছিল না, গায়ে ফিটিং হচ্ছিল না। ভাইরা অনেকগুলো দোকান ঘুরেছে, আমাদের সাথে দেখা হয়েছে সারা রাস্তায়। আমরা প্রধানত তিনজন গিয়েছিলাম লাল সেট নেওয়ার জন্য, লাল জামা, লাল প্যান্ট, লাল উন্নি। আরও একটা বন্ধু বেরিয়েছিল, চারজন নেবে। কিন্তু এই দাদারা ডায়মন্ড হারবার থেকে এসেছিলো, এনারা চৌত্রিশ ফিট অর্ডার দিয়ে রেখেছিলো, যার জন্য দীপকদার দোকানে আমরা লাল সেট পেলাম না, রাম কাকার কাছে এসে লাল সেটটা নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ লাল উন্নিটা খুবই সুন্দর লাগছে দেখতে। আর সবচেয়ে মজাদার ব্যাপার হচ্ছে এখানে প্রত্যেকটা জিনিস আমি একশো টাকা দামই পেয়েছি। জামাটাও একশো টাকা, প্যান্টটাও একশো টাকা, উন্নিটা নব্বই টাকা দাম নিয়েছে।
নতুন নতুন আরও অনেক কালেকশান আছে, তোমরা আসতে পারো, এসে দেখতে পারো, ভালো লাগবে। আর এই রকম ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে আর বেল আইকনটা প্রেস করে রাখতে হবে, যাতে আমি ভিডিওটা আপলোড করলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে। ধন্যবাদ।